தான் இப்போ நான் வெயிட்டிங், நான் பார்க்குறேன் இன்ஸ்டாகிராமில். So I'm waiting for all of you to enjoy this.
সবাইকে চমকে দিয়ে এবার ঘোষণা আসলো শাকিব খানের আসন্ন সিনেমা সোলজারের মধ্যে নায়িকা হিসেবে থাকতে চলেছে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন, তরুণদের ক্রাশ Sreeleela.
కాళ్ళతో ఫోటో ఇళ్ళతో ఫోటో ఆల్బంలో అంటించు మరి.
হ্যাঁ দর্শক, এমনটাই ঘোষণা এসেছে। আপনারা জানলে অবাক হবেন যে শাকিব খানের এই সোলজার সিনেমার মধ্যে একটি আইটেম গান থাকতে চলেছে। সেই আইটেম গানের সেট থেকে একটি ছবি লিক হয়েছে, যেখানে দেখা গেছে শাকিব খানের সঙ্গে Sreeleela কে ড্যান্স করতে। এবার সেই ছবিটা নিয়ে বিস্ফোরণ মন্তব্য করলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Madhumita Sarcar. তিনি বললেন, ছি ছি শাকিব, তোর সিনেমার মধ্যে এসব কেমন নোংরামি।
ఈ కిసుకులు బయటికి వచ్చాయో దెబ్బలు.
Madhumita Sarcar আরো বললেন যে শাকিব, তুই আমার সাথে বেইমানি করতে পারলি। আমি ভেবেছিলাম এই সিনেমার মধ্যে নায়িকা হব আমি, কিন্তু তুই আমাকে বাদ দিয়ে Sreeleela কে নায়িকা হিসেবে নিলি। তুই এই কাজটা আমার সাথে ঠিক করলি না। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।